আর্জেন্টাইন ভক্তদের কাছে ফার্নান্দো রেদোনদো এক আফসোসের নাম। রিয়াল মাদ্রিদ কিংবদন্তি হলেও আর্জেন্টিনার জার্সি গায়ে জড়াতে সবসময় একরকম অনীহা ছিল তার। বর্তমানে তার সন্তান ফেদেরিকো রেদোনদো বাবার পথ অনুসরণ করে ফুটবলেই নিজের ক্যারিয়ার শুরু করেছেন। দারুণ প্রতিভাবান এই মিডফিল্ডারকে তুলনা করা হচ্ছে কিংবদন্তি স্প্যানিশ ফুটবলার সার্জিও বুস্কেটসের সাথে। কিন্তু ফেদরিকো চান তার বাবার মতো হতে। আজকে আমরা ফেদরিকো রেদোনদোর গল্পই শুনব। 2003 সালের 18 জানুয়ারি স্পেনের রাজধানী মাদ্রিদে জন্মগ্রহণ করেন ফেদেরিকো রেদোনদো। তার দাদা ছিলেন জর্জ সোলারি, যিনি আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে খেলেছেন দীর্ঘদিন। ফেদেরিকোর চাচা সান্তিয়াগো রিয়াল মাদ্রিদের ফুটবলার ছিলেন, আর তার বাবা ফার্নান্দো রেদোনদো ছিলেন এক অসাধারণ ফুটবলার, যিনি রিয়াল মাদ্রিদের হয়ে 2টি লা লিগা শিরোপা, 2টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয় করেন। সুতরাং ফেদরিকো যেন ফুটবলার হবেন তা যেন নিয়তিরই লিখন ছিল। তাই তো মাত্র 10 বছর বয়সেই বাবার মতোই আর্জেন্টিনা জুনিয়র্সের একাডেমিতে সুযোগ পান ফেদেরিকো রেদোনদো। এখানকার যুবদলে দারুণ খেলার পুরস্কার স্বরূপ 2021 সালে তাকে প্রথমবারের মতো পেশাদার চুক্তিপত্র দেওয়া হয়। 2022 সালের জুলাই মাসে প্রথমবারের মতো আর্জেন্টিনা জুনিয়র্সের মূল দলে অভিষেক হয় তার। তবে অভিষেকের পর থেকেই মূল দলের নিয়মিত সদস্য হয়ে ওঠেন ফেদেরিকো রেদোনদো। এমনকি কোপা লিবার্তাদোরেস টুর্নামেন্টেও নিয়মিত খেলেন তিনি। তবে ফেদেরিকো রেদোনদোর ক্যারিয়ারে সবচেয়ে বেশি সাফল্য পেয়েছেন আন্তর্জাতিক ক্যারিয়ারে। আর্জেন্টিনার যুবদলে তিনি ভবিষ্যতের তারকা হিসেবে আবির্ভূত হন। 2023 সালে অনূর্ধ্ব-20 বিশ্বকাপে তার পারফরমেন্স নজর কেড়ে নেয় ফুটবল বোদ্ধাদের। 2024 সালের শুরু থেকে আর্জেন্টিনা অনূর্ধ্ব-23 দলের নিয়মিত সদস্য হয়ে ওঠেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। তার অসাধারণ পারফরমেন্স আর্জেন্টিনাকে অলিম্পিকের টিকিট এনে দেয়। ফেদেরিকো রেদোনদোর এই উত্থান ইউরোপিয়ান ক্লাবগুলোর নজর কেড়ে নিয়েছে। ফলস্বরূপ তার বাবা সাবেক দুই ক্লাব এসি মিলান এবং রিয়াল মাদ্রিদ তাকে দলে টানার জন্য লড়াই করে। এমনকি লিভারপুলও তার দিকে নজর দেয়, যেন অলরেডদের মিডফিল্ডে ম্যাক অ্যালিস্টারের সাথে ফেদরিকো জুটি গড়তে পারেন। কিন্তু এই মুহূর্তে বড় ক্লাবে গিয়ে বেঞ্চে বসে থাকতে চান না ফেদরিকো। তাই তিনি বেছে নিয়েছেন লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামিকে। 6.4 মিলিয়ন ইউরোর বিনিময়ে আর্জেন্টিনা জুনিয়র্স থেকে ইন্টার মায়ামি তাকে দলে ফিরিয়েছে।
এই ক্লাবেই বর্তমানে খেলছেন ফেদরিকোর প্রিয় ফুটবলার সার্জিও বুস্কেটস। তাই ফেদরিকো সরাসরি তার গুরুর কাছ থেকে বিভিন্ন বিষয় শেখার সুযোগ পাবেন। বুস্কেটসের মতোই ফেদরিকো শারীরিকভাবে শক্তিশালী না হলেও কেবল বুদ্ধি খাটিয়ে মাঝমাঠ নিয়ন্ত্রণ করতে পারেন। প্রতিপক্ষের দুর্বলতা খুঁজে বের করা, মধ্যমাঠে সতীর্থদের জন্য জায়গা তৈরি করা তার খেলার মূল বৈশিষ্ট্য। এছাড়াও নিখুঁত পাসিং আর সৃষ্টিশীলতার কারণেও তাকে বুস্কেটসের সাথে তুলনা করা হয়। হঠাৎ করে ফেদরিকোকে মাঠে দেখলে অনেকেই তাকে স্প্যানিশ মিডফিল্ডার সার্জিও বুস্কেটস ভেবে বিভ্রান্ত হয়ে যান। এই কারণে আর্জেন্টিনা দল নজর রাখছে ফেদরিকোর ক্যারিয়ার কোন দিকে যায়। শেষ পর্যন্ত ফেদেরিকো রেদোনদো কি পারবেন বাবার মতো সফল ফুটবলার হয়ে উঠতে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং ফুটবলের এমন আরও সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।